সাউন্ড নাই, সাউন্ড নাই, সাউন্ড নাই আপু, এত এক্সাইটেড আমি, এত এক্সাইটেড, সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি। শোনা যাচ্ছে না আন্টি? এখন শোনা যাচ্ছে? সাউন্ড ঠিক আছে? আমাকে একটু জানাও ঠিক আছে কিনা। এখন ঠিক আছে? ক্লিয়ার না সাউন্ড সিস্টেম ঠিক করতে হবে? ক্লিয়ার, ওকে। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে। তোমার টাইমে দুটোকে গার্লস গ্রুপে সবাই একটুখানি জয়েন করে ফেলো। এই প্রথমবারের মতন হচ্ছে জমজমের স্টিচ ড্রেস, জমজমের স্টিচ ড্রেস নিয়ে লাইভে চলে আসছি। সবার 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 ডিমান্ডে যে হচ্ছে আপু তোমার মতন করে স্টিচ করে নিয়ে আসো, আমার মতন করে স্টিচ করে নিয়ে আসছি, আমার পছন্দ মতন এবং আমার ডিজাইন মতন সুন্দর করে হচ্ছে তিনটা ড্রেস থাকবে আজকে জমজমের, সুন্দর করে স্টিচ করা, অসম্ভব সুন্দর করে ডিজাইনার একটা স্টিচ ড্রেস এবং এত সুন্দর একটা প্রাইস। অনেকেই আপু বলেছিল যে জমজমে আপু স্টিচ কিনতে লাগে 1300 টাকা, আপনি বলেন অনেক Discount প্রাইসে 1300 টাকা, এটার মেকিং প্রাইসও লাগে আবার সেম প্রাইসে। বাট এইরকম সুন্দর একটা প্রাইসে এরকম সুন্দর একটা স্টিচ ড্রেস জাস্ট অসাধারণ সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবে মাত্র 1500 টাকায়। এইরকম সুন্দর জমজমের অরিজিনাল আপু যেই জমজমটা আমরা সেল করি সেই জমজমটাই স্টিচ হিসেবে সেল করা হচ্ছে, যেটা নেকের অংশটা এরকম সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা হয়েছে, এখানে আবার সুন্দর করে হচ্ছে পাইপিং করে করে হচ্ছে পাইপ করে করে হচ্ছে পাইপলাইন করে এক্সট্রা করে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এখানে কট পাইপিং করা হয়েছে, সুন্দর করে কট পাইপিং করা হয়েছে প্যান্টের কাপড় দিয়ে।
নিচে আবার সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে, প্যান্টে আবার সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা হয়েছে। আপু এখানে লেসই লাগছে প্রায় 100 টাকার মতন, লেসই লাগছে 100 টাকার মতন। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস। আঁচলেও আবার কট পাইপিং করা হয়েছে, আঁচলেও কট পাইপিং করে কিন্তু এরকম সুন্দর হচ্ছে লেস ওয়ার্ক করা হয়েছে। খুবই সুন্দর একটা ড্রেস আপু। যারা আমাকে পরে জিজ্ঞেস করবেন আপু একটা ড্রেস বানাতে বেশি দাম পড়ে কেন, আপু এইগুলি হচ্ছে একদম ফ্যাক্টরিতে ফেলে রেখে ফ্যাক্টরি থেকে কাটিং করে একসাথে, আপু যারা ফ্যাক্টরিতে কাজ করে জানে, যখন হিউজ কোয়ান্টিটির ড্রেস হয় ফ্যাক্টরিতে ফেলে একসাথে যখন কাটিং করে অনেক কোয়ান্টিটির ড্রেস নিয়ে আসা হয় তখন আসলে আপু পোষায় যায়, কিন্তু যখন টেলারিংয়ে দেওয়া হয় তখন আপু পোষায় না, ঠিক আছে। দিদি নমস্কার, কেমন আছেন? ভালো আছি রুমা আপু। সো খুবই সুন্দর একদম প্রথম রূপ ফ্যাশন হাউসের এরকম সুন্দর একটা স্টিচ ড্রেস নিয়ে চলে আসছি জমজমের, যেটা খুবই সুন্দর লাগতেছে এবং প্রাইস আছে মাত্র 1500 টাকা। সো আমি শুরু করলাম সুন্দর প্রথম ড্রেসটা দিয়ে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো এটা হচ্ছে স্টিচ ড্রেস, S1 লিখে ইনবক্স করতে হবে। জমজমের ড্রেস লিখলে আপু অনেকেই বুঝবেন যেহেতু Z1 দিয়ে আমাদের অন্য একটা ড্রেস যাচ্ছে, স্টিচ হচ্ছে S1 লিখে ইনবক্স করতে হবে, ঠিক আছে। সো প্রথমে যে ড্রেসটা যাচ্ছে সেটা হচ্ছে এটা, যেটা আমি অলরেডি পরে আছি। সো খুবই সুন্দর করে ড্রেসটা যাবে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে ড্রেসটা, ফুল অল ওভার ড্রেসটা এরকম সুন্দর একটা ড্রেস পাচ্ছি আপু। একটু ধোয়ার পরে একটু হালকা শিং করতে পারে, এর জন্য ড্রেসটা সবাই একটা সাইজ বেশি নিতে হবে। আমি 38 পরে আমি 40 পরছি, একটু লুজ ফিটিং, ধোয়ার পরে হালকা শিং করতে পারে। সো একটা সাইজ না পেলে আপু আমি ডাবল সাইজ বেশি নিতে পারি, কোনো সমস্যা নেই, বাট সাইজ যথেষ্ট পরিমাণে অ্যাভেলেবেল আছে। একটু ঝটপট ইনবক্স করতে হবে। দিদি সাইজ সব পাবো, একটু ঝটপট ইনবক্স করতে হবে। 38, 40, 42, 44, 46, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, হাই রূপা, হ্যালো শেলি আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, লাইভ দেখতে জয়েন হয়ে গেলাম, thank you so much. So এই হচ্ছে ড্রেসটা, এটা ফ্রন্টটা এটা থাকবে, ব্যাক পোর্শন এটা থাকবে। সুন্দর একটা ব্যাক পোর্শন পাচ্ছে, একদমই একদমই জমজমের চমৎকার সুন্দর লন কালেকশন। এটার সাথে পেয়ে যাবো প্যান্ট, যেটা কোমরে সুন্দর করে ইলাস্টিক থাকবে, সুন্দর করে ইলাস্টিক থাকবে। একদমই হচ্ছে আমাদের পাকিস্তানি যে প্যাটার্নটা থাকে প্যান্টের, সেই প্যাটার্নে আপু আমি যেরকম পরি সেরকমই বানানোর চেষ্টা করছি। হ্যাঁ, সো একদমই একদমই পাকিস্তানি প্যাটার্ন এরকম সুন্দর হচ্ছে লেন্থে পাচ্ছি। দোপাট্টার পুরাটাই লেন্থ রাখা হয়েছে, জমজমে যেরকম থাকে আপু সেরকমই লেন্থ, সেরকমই ওয়াইড রাখা হয়েছে, কিচ্ছু করা হয়নি, শুধু সাইডে বরঞ্চ আরও বেশি করা হয়েছে। এরকম সুন্দর কট পাইপিং করে লেস ওয়ার্ক করা হয়েছে। অনেক বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা, খুবই সুন্দর এবং কালারটাও তো আমার খুব পছন্দের কালার, একদম মাস্টার্ড ইয়েলো কালারে যাচ্ছে। ওকে, সো খুব সুন্দর। আমি একটা লংটা দেখিয়ে দিচ্ছি আপু। প্যান্টের যে লংটা থাকবে আপু, ড্রেসের মেজারমেন্ট অনুযায়ী লংটা একটু কম বেশি হবে। 38-এর লংটা হয়তো হাফ ইঞ্চি একটু কম হবে, সেরকম একটু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি কম বেশি হবে। সো এটা হচ্ছে ড্রেসের প্যান্টের লং। প্যান্টের লংটা যাবে হচ্ছে 37 প্লাস প্লাস, 37 বা 38 প্লাস প্লাস, 38-এর মতনই মনে হচ্ছে। সো 37 থেকে 38, একটু বসতে বলো।
আচ্ছা চলে যাক। সো 37, 38 প্লাস প্লাস হচ্ছে কি প্যান্টের লং থাকছে। ওকে, প্যান্টের লং 38 প্লাস প্লাস, এবং হচ্ছে ড্রেসের যে লেন্থটা থাকছে, ড্রেসের লেন্থ থাকছে হচ্ছে 44, 44 ড্রেসের লেন্থ থাকছে। সো এক হাফ ইঞ্চি কম বেশি হতে পারে ড্রেসের সাইজ অনুযায়ী। আপু ড্রেসের সাইজ অনুযায়ী আমি বারবার বলছি আপু, ড্রেসের সাইজ অনুযায়ী কম বেশি হতে পারে। যেমন 38-এ হয়তো বা 43 লেন্থ থাকবে, আবার 36, 40, 30 না সরি 46-এ হয়তো বা 45 লেন্থও হতে পারে। হ্যাঁ, এটা আসলে ডিপেন্ডস করতেছে, +/-1 ধরে রাখতে পারো আপু। হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে এরকম সুন্দর একটা দোপাট্টা সহ খুবই সুন্দর। সো এটা হচ্ছে স্টিচ S1 লিখে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে S1। Screenshot দিয়ে অর্ডার ডান করা যাবে আপু, সবার মুখস্থ হয়ে গেছে, কালার কম্বিনেশন সবার মুখস্থ হয়ে গেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা S1, stitch dress, code number S1। Price আছে হচ্ছে মাত্র 1500 টাকা আপু, একদমই একদমই খুবই রিজনেবল প্রাইসে 1300 টাকা। জমজম গেছে আপু, 200 টাকা মেকিং চার্জ কেউ দিতে পারবে না, সেখানে 200 টাকা মেকিং চার্জে এরকম স্টিচ একটা এত সুন্দর একটা ড্রেস যাচ্ছে। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে মাত্র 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 1500 টাকা। ঈদের জন্য বেস্ট আইটেম আপু, কারণ এই মুহূর্তে অনেক টেলারই হচ্ছে টেলারিং করে দিবে না। ঈদের দিন সকালবেলা মনে হবে একটা নতুন ড্রেস পরি, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এটা একদম বেস্ট আইটেম হবে গিফটের জন্য। শুধুমাত্র ফোন করে একটু শুনে নাও যে কত সাইজ লাগে, শুনে জাস্ট পাঠায় দাও, খুশি হয়ে যাবে। যেরকম একটা স্টিচ ড্রেস পেয়ে খুশি হয়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা। এই গেল ঈদের কাহিনী। এর পরের কাহিনী বলি, যাদের রেগুলার ওয়্যারের জন্য ড্রেস লাগে, র্যান্ডম ড্রেস লাগে, 1500 টাকা স্টিচ ড্রেস কোথাও পাওয়া যাবে না, কোথাও পাওয়া যাবে না। এর জন্য বলবো আপু জাস্ট নিয়ে নিতে হবে। আমি তো খুশি মনে তিনটাই রেখে দিছি আপু, কারণ আমার স্টিচ ড্রেস লাগবে। আমি খুশি মনে তিনটা রেখে দিছি। আমার কাজিনরা জাস্ট আমি ফোন করে বলছি লাইভে দেখ, তিনটার তিনটাই রেখে দে, এত সুন্দর 1500 টাকা করে ড্রেস যাচ্ছে। এবং আমি জানি সবাই তিনটা করে রেখে দেবে, কারণ সবারই এখন ড্রেসের দরকার। যে পরিমাণ বৃষ্টি বাদল চলতেছে, কাপড় চোপড় কারোরই শুকাইতেছে না। সো এইগুলি বাসায় পরার জন্য, বাইরে পরার জন্য চমৎকার সুন্দর আইটেম জাস্ট নিয়ে নিতে হবে, লুফে নিতে হবে। Nice dress, thank you so much. কোনটা রেখে কোনটা নিব ভাবছি আপু, ভাবার সময় নাই, তিনটাই নিয়ে নেন। এই প্রাইসে তিনটাই নিয়ে নেন। দিদি আমি দুইটা নিছি জমজমের ড্রেস, সামনে থেকে দেখে মনে হচ্ছে, সামনে থেকে দেখে মনে হচ্ছে প্রিন্টগুলো বেশি সুন্দর, স্টিচ ছাড়া হলে আরও নিতাম কি? স্টিচ ছাড়া হলে আচ্ছা আপু স্টিচ সহ হলেও নিয়ে নাও, কারণ তোমার বডি সাইজ অনুযায়ী নিয়ে নাও, পরে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এগুলো স্টিচ ছাড়া করা হয়নি আপু, সব স্টিচ সহ করা হয়েছে। স্টিচ ছাড়া আবার পরে যখন আসবে আপু আমি দেবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে S1। So এরপরে চলে যাবো S2। হ্যাঁ, এটা দেখাই, তারপরে পড়তে চাই। Code number S2, সামনে আরেকটা ইন্ডিগো কালার রেখে যাচ্ছে S2, এটা আমি পরে আসতেছি। আমি তিনটাই নিচে আপু, আমারটা আমি পরে আসতেছি। এটা দেখে মনে হচ্ছে না এটা নিচে পুরাটাই এমব্রয়ডারি করা, দেখে মনে হচ্ছে না এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। আমি S2টা পরে আসি, আমাকে একটু সময় দাও, S2টা পরে আসতেছি। বৃষ্টি হয় বাইরে। Code number S2, wow, just lovely, কি সুন্দর, খুবই সুন্দর লাগতেছে আপু। ড্রেসটা দেখে যতটা না সুন্দর লাগছে, পরার পরে খুব সুন্দর লাগতেছে। এই জায়গায় ডিজাইনটা জাস্ট মনে হচ্ছে এমব্রয়ডারি, নিচের ডিজাইনটা মনে হচ্ছে এমব্রয়ডারি, পুরাটাই মনে হচ্ছে আমি একটা খুবই সুন্দর সাদাবাহারের ড্রেস পরে আছি আপু। পুরাটার মধ্যে বডিতে এমব্রয়ডারি মনে হচ্ছে, এখানে পুরা প্রিন্ট থাকছে, no embroidery, <laughs> no embroidery. Okay, so পুরা ইন্ডিগো কালারের মধ্যে আছে, খুবই সুন্দর আরেকটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে S2। আপু একটা চেয়ে একটা সুন্দর, না নিলে মিস হবে, কারণ এই প্রাইসে স্টিচ একটা ড্রেস, এরকম কটনের ড্রেস আপু একটা 1300 টাকার ড্রেস নিয়ে কিন্তু মেকিং করতে প্রায় ওই রকম টাকাই লেগে যায়। সেখানে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি, making dress, cash on delivery হবে আপু, ক্যাশ অন ডেলিভারি। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, কালারটা হচ্ছে একদমই ইন্ডিগো কালার যাচ্ছে। নেকে কি পাচ্ছি? নেকে সুন্দর করে লেস ওয়ার্ক পাচ্ছি, খুব সুন্দর করে নেকে লেস ওয়ার্ক পাচ্ছি। তার সাথেও কিন্তু এখানে এত সুন্দর একটা ডিজাইন করা আছে, এ দেখো একদম প্যান্টের কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইন করা। আপু এরকম একটা ডিজাইন যদি টেলারকে দেওয়া যায়, টেলার লাফ দিয়ে উঠবে।
টেলার জাস্ট একটা লম্ফ জম্প দিয়ে উঠবে, আপু পারবো না পারবো না, এরকম এত কাহিনী করতে পারবো না। এই হচ্ছে সুন্দর লেস ওয়ার্কটা, হাতায় সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, সেমভাবে হচ্ছে লোয়ার পোর্শনে লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। হাই সন্ধে, হ্যালো সাথী আপু। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ফ্রন্ট, ব্যাকটা দেখো, ব্যাকটা কি সুন্দর। পেছনটা আপু আমি জাস্ট একটা পনিটেল করে আছে, এত সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে না, অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্যাকটাও কিন্তু খুবই সুন্দর করে আছে, খুবই চমৎকার, এবং সাথে স্লিভ অংশটাও কিন্তু অসাধারণ সুন্দর, স্লিভের অংশটাও খুবই সুন্দর। আমি একটু নিতে চাই, ইনবক্স করতে হবে। এর সাথে পেয়ে যাব প্যান্টের পোর্শন, প্যান্টটাও কিন্তু ইন্ডিগো কালারের মধ্যে সলিডের পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে প্যান্ট, একদমই সলিডের থাকছে। সো এটার সাথে পেয়ে যাবো এরকম সুন্দর একদম সলিডের প্যান্ট পাবো, যেটা হচ্ছে একদমই পাকিস্তানি স্টাইলের, যেটা হচ্ছে একদম লুজ ফিটিং পাকিস্তানি স্টাইলে থাকবে, পরে খুবই কমফোর্টেবল হবে। এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা। আপু সাইজ থাকবে 38, 40, 42, 44, 46 সিম। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এই হচ্ছে এটার লেস ওয়ার্কটা, আঁচলে দুই পাশে লেস ওয়ার্ক থাকবে। খুবই সুন্দর একটা দোপাট্টার সাথে খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর দোপাট্টা যাচ্ছে। আমি যে ড্রেসটা পরে আছি সেম ড্রেসটাই অসাধারণ সুন্দর, সেম ড্রেসটা যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। ইন্ডিগো কালারের মধ্যে আছে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 2। প্রাইস আছে 1500 টাকা, মাত্র 1500 টাকায় আপু স্টিচ এরকম একটা ড্রেস। 38, 40, 42, 44, 46, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল থাকছে। লুফে নেওয়ার মতো আপু আজকের ড্রেসের লাইভ হচ্ছে, মিস করলে গ্রেট মিস। স্টিচটাও কিন্তু সেই সুন্দর একদম দিদি, টেলরটা লাফ দিয়ে উঠে একদম না, একদম দারুণ বলছো একদম আপু। আমি জানি তো, আমার টেলারে যদি যায় শুধু বলি যে আমার এরকম করে একটুখানি নেকটা করে দাও, এরকম করে একটু নেকটা করে দাও, এই ডিজাইনটা দেয় যদি শুধু বলি, আমার টেলার এক লাফ দিয়ে উঠবে। আরে পারবো না পারবো না পারবো না আপু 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 পারবো না, এত কাহিনী করতে পারবো না আপু, এটা অনেক কাহিনী করতে হবে আপু, পারবো না আপু পারবো না। আমি বসুন্ধরা টেলারের কাছে গেলে তো বসুন্ধরা টেলার তারপরে এরম দুই জোর হাত করে মাপ চায়, আপু এত কাহিনী করতে পারবো না, এক কথা। সো এই হচ্ছে স্লিভের অংশ, এই হচ্ছে ড্রেসটা। শিমু আপু কই? শিমু আপু খুবই কমফোর্টেবল ড্রেস, সবকিছু রেডি করা আছে, তোমার টেলারের কাছে যেতে হবে না, তোমার টেলারকে দেখাইতে হবে না, রূপা মেকিং দেখাও, কিচ্ছু করতে হবে না। 1500 টাকা করে ড্রেস নিয়ে জাস্ট পরে ফেলবো আপু। খুব সুন্দর, খুবই সুন্দর। দোপাট্টাটা দেখো কি সুন্দর, কালারটা এত ভালো লাগছে। ড্রেসটা আমার কাছে পরার পরে মনে হচ্ছে জাস্ট এমব্রয়ডারি করা, জাস্ট এমব্রয়ডারি, লোয়ার পোর্শন থেকে শুরু করে জাস্ট দূর থেকে মনে হচ্ছে এমব্রয়ডারি করা। ব্যাক পোর্শনটাও এত সুন্দর, পুরাটা আমি পনিটেল করছি, আমার পেছনটা দেখতে আমার এত সুন্দর লাগতেছে দেখতে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। ওকে, আচ্ছা, তোমার কালেকশনগুলো খুবই ভালো, thank you so much. Long কত আপু? সাথে আপু এটা লং যাবে হচ্ছে 44++। হ্যাঁ, সাইজ অনুযায়ী হাফ ইঞ্চি প্লাস মাইনাস ধরে রাখো। হ্যাঁ, লং অনুযায়ী হাফ ইঞ্চি প্লাস মাইনাস ধরে রাখো। 44 মোটামুটি প্লাস 44 প্লাস মাইনাস হবে, 44 লেন্থ যাবে, প্লাস মাইনাস ধরে রাখো 1 ইঞ্চি। হ্যাঁ, সো এটা হচ্ছে ড্রেসের লেন্থ। ওকে, খুবই সুন্দর। এই দেখো আমি পরে আছি, আমার খুব সুন্দর করে, আমি তো অনেক হাই হিল পরে আছি। নর্মালি যদি আমি নিচে দাঁড়াই তাহলে এই হচ্ছে লেন্থ, এই হচ্ছে লেন্থ, একদম ঠিকঠাক লেন্থ। আমি তো হাই হিল পরে দাঁড়ায় আসছিলাম এতক্ষণ, আমি হাই হিল পরে দাঁড়ায় ছিলাম, একদম ঠিকঠাক লেন্থ আপু, একদম ঠিকঠাক লেন্থ। এখন আমি হাই হিল পরে দাঁড়াচ্ছিলাম দেখে এরকম মনে হচ্ছিল, হ্যাঁ মনে হচ্ছিল লংটা কম, তাই মনে হচ্ছিল। সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর লাগতেছে। সো খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। 44 মানে 43 থেকে 44-এর মধ্যে লেন্থ পেয়ে যাবে। হ্যাঁ, সবগুলি ড্রেসেরই 43 থেকে 44 পর্যন্ত লেন্থ পেয়ে যাবে। খুব সুন্দর কালারটা আমার খুবই পছন্দ হয়েছে আপু, খুবই পছন্দ হয়েছে। দোপাট্টাটা তো সেই এক্সিলেন্ট, দোপাট্টা সেই এক্সিলেন্ট। আর প্রথমটা আমি তো ইয়েলো কালার দেখাইলাম, প্রথমটা তো আমার নিজেরই পছন্দের কালার, খুবই ব্রাইট কালার। এটার আরাম, এত আরাম দোপাট্টাগুলি, মানে এটা সবসময় পরার জন্য চমৎকার সুন্দর, খুব আরাম। সো আপু কালার আমি দেখিয়ে দিয়েছি, একটা প্রথমে দেখিয়ে দিয়েছি ইয়েলো, এরপর দেখালাম এটা, এরপর দেখাবো কোড নাম্বার হচ্ছে 3। আমার সবচেয়ে পছন্দের কালার, আমার সবচেয়ে পছন্দের কালার ব্লু আর ইয়েলো দুইটা আছে, সঙ্গে একটা ইন্ডিগো যোগ হয়েছে। হ্যাঁ, আমার পছন্দের কালারগুলি কিন্তু নিয়ে আসা হয়েছে। সো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে বেশ হোয়াইট অ্যান্ড ব্লু। এবং আমার আজকে যে অবস্থা, বাইরে যে বৃষ্টি, আমি শুধু আমার চুড়িটাকে মিস করতেছি, হ্যাঁ আমার কাচের চুড়িগুলাকে মিস করতেছি। জাস্ট এইটা পরে এই বৃষ্টির মধ্যে আমি এখন ভিজতে চলে যাব, ঠিক আছে? সো কালকে যেহেতু লাস্ট লাইভ হবে, কালকে এনিহাও লাইভ হবে, কোনো সমস্যা নাই। তারপরে জ্বর যার যা আসুক না না আসুক, এমনিতেই কাশি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3, S3। So আমি এইটা পরার জন্য আমাকে 2টা মিনিট সময় দাও, 2টা মিনিট, এক মিনিটের মধ্যে পরে চলে আসবো, ঠিক আছে? সো এটা একটু ভালো করে দেখে নাও, ইন্ডিগো কালার যাচ্ছে, সুন্দর একটা ইন্ডিগো আপু, একটাও মিস করো না। আর প্রথমটা গেছে হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। হ্যাঁ, আমার সবচেয়ে পছন্দ, আমার সবচেয়ে হচ্ছে ফেভারিট কালার হচ্ছে ইয়েলো কালার, ব্লু কালার, এবং এইবার জয়েন হলো হচ্ছে ইন্ডিগো কালার। এটা গেছে হচ্ছে প্রথমে। এবং প্রত্যেকটা প্রাইসে যাবে হচ্ছে কত? মাত্র 1500 টাকা, 3 15 4500 টাকা। ওকে ডান। যারা আজকে Offer দিয়ে দিলাম, আজকে Offer দিয়ে দিলাম, যারা তিনটা ড্রেস অর্ডার করবে আপু, যারা তিনটা 1 2 3, না একই জিনিস তিনটা অর্ডার করলে হবে না, 1 2 3, তিনটা ড্রেস যে অর্ডার করবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। যাও, আজকে Offer দিয়ে দিলাম। আমি নাকি Offer দিই না, এত Offer দিই তার যদি না হয় তাহলে হবে না। সো যদি 1 2 3, 1 নাম্বার তিনটা নিলে হবে না, 2 নাম্বার তিনটা নিলে হবে না, 1 2 3, তিনটা ড্রেসে যে আমার মতন করে অর্ডার দিয়ে নিয়ে নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। যাও, দিয়ে দিলাম। ওকে, আমি 3 নাম্বারটা পরে আসি আপু, আমি 3 নাম্বারটা পরে আসি। আমার মতন পাগল যারা আছে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
অর্ডার দিলে ডেলিভারি চার্জ ফ্রি। তাড়াতাড়ি তাড়াতাড়ি
জামা চেঞ্জ করতে চাই, এলোমেলো হয়ে গেছে। Okay, done done done. Wow, কোনটা রেখে কোনটা নেওয়া বলো, এই জন্য বললাম। সো তিনটাই নিতে হবে না আপু, আজকে যারা তিনটা নেবে, যে কোনো তিনটাই নেক না কেন তাদের জন্য ডেলিভারি। তিনটার বেশি নিলেও কোনো সমস্যা নেই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তিনটার বেশি যারা নেবে আজকে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা খুব সুন্দর, এটা প্যান্টের কাজটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 3, এটা হচ্ছে কোড নাম্বার 3। এটার মধ্যে অনেক সুন্দর করে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। কি কি আছে একটু প্রথম থেকে দেখি। এটা হচ্ছে নেকের পোর্শন, এটা অভাব নাই কাজের। নেকের পোর্শনটা প্রথমে হচ্ছে আমরা সুন্দর করে হচ্ছে কাপ্তান গলার করছি, যে গলাটা আমি বেশি পরি কাপ্তান গলার, তার সাথে হচ্ছে রিবনের মতন করে সুতা দিয়ে, মানে কাপড় দিয়ে সুতার মতন করে হচ্ছে রিবন দিয়ে সুন্দর করে হচ্ছে ইউ ইউ করে দেওয়া হয়েছে। এর সাথে এরকম ভি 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 করে পাশে দেওয়া হয়েছে। সো মোবিয়া দিয়ে দেখো, এরকম একটা গলা, এরকম একটা হাতা। আমি বললাম তো 1000 টাকা বেশি, মানে 1000 টাকা এক্সট্রা মজুরি নিবে টেইলার। সো এটা হচ্ছে স্লিভের অংশ, সেমভাবে কট পাইপিং করে এরকম করে ডিজাইন করে করা হয়েছে। ওকে, এর সাথে করা হয়েছে লোয়ার পোর্শন লেস ওয়ার্ক, তার সাথে নেকে সুন্দর করে এই ডিজাইনটা গেল। এরপরে পেয়ে যাব হচ্ছে দোপাট্টা। দোপাট্টার মধ্যে সুন্দর করে কট পাইপিং করে লেস ওয়ার্ক করা হয়েছে, যে কট পাইপিং করে লেস ওয়ার্ক করা হয়েছে। এইবার যাব প্যান্টে। প্যান্টের লোয়ারটা এটা অনেক পছন্দ হয়েছে আমার, এই হচ্ছে প্যান্টের লোয়ারটা, সেমভাবে এই হচ্ছে প্যান্টের লোয়ারটা, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। সো খুব সুন্দর। সো আমি কোনো কমেন্টস পাচ্ছি না, I hope এটার হচ্ছে বৃষ্টির কারণে আমার নেট মনে হয় জাম্প করছে, এরপর আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না। সো যদি কেউ কমেন্টস করে থাকে এক্সট্রিমলি সরি আপু, আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না। সো খুব সুন্দর একটা ড্রেস, আমি অলরেডি পরে আছি। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, স্ট্রেট কাটিং প্যান্ট পেয়ে আছে এবং খুবই সুন্দর করে হচ্ছে পাকিস্তানি প্যাটার্নে প্যান্টটা পাচ্ছি। অসাধারণ সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস যাচ্ছে 1500 টাকা, একদমই 1500 টাকা। তিনটা ড্রেস নিলে আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। Okay, Eid special offer. So এই থাকছে এটার দোপাট্টা। সো এই থাকছে দোপাট্টা, কট পাইপিং করে লেস ওয়ার্ক করা আছে। ওকে, সো খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে মাত্র 1500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যে সাইজ লাগবে, সাইজ থাকছে হচ্ছে 5টা, 38, 40, 42, 44, 46, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল থাকছে আপু। অবশ্যই অবশ্যই এক সাইজ বেশি নিও আপু, যদি এটা ওয়াশের পরে মেকিং করা, তারপর বলবো আপু অবশ্যই অবশ্যই হচ্ছে এক সাইজ বেশি নিও। একটু লুজ ফিটিং হলে ভালো লাগবে। আমি 38 পরি, আমি কিন্তু 40 পরেছি। সো অবশ্যই এক সাইজ বেশি নিও, পরে কমফোর্টেবল হবে এবং তার সাথে হচ্ছে একটু যদিও শিং করে সেক্ষেত্রে অসুবিধা হবে না ড্রেসটা পরে। কি সুন্দর, আমি খুব মিস করতেছি আমার ব্লু কালারের চুড়িটা, ব্লু কালারের চুড়িটা পরলে আর ভালো লাগতো না। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, এই হচ্ছে এটার ব্যাক পোর্শন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তিনটা ড্রেসে আপু তিন রকম সুন্দর, যেটা ভালো লাগছে আপু সে সেটা নিতে পারো। আর আমার মতন যারা আছো যে হ্যাঁ আপুর এই ড্রেস আমার মতন না, যে এই ড্রেস অ্যাকচুয়ালি লাগেই, সবারই লাগে। আমাদের অলরেডি কিন্তু সকল ড্রেসই সবাই কম বেশি নিয়ে নিয়েছে। সো জমজমের ড্রেস, সো আমি বলবো আপু যাদের মনে হবে যে এইরকম জমজমের ড্রেস রেগুলার লাগে এবং মেকিং ড্রেস খুবই খুবই কমফোর্টেবল দরকার, তারা ঝটপট করে ইনবক্স করে দাও, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসগুলি, যার যেটা লাগছে ঝটপট ইনবক্স করে দাও। এবং লেন্থ কিন্তু থাকছে 43 থেকে 44 পর্যন্ত লেন্থ পেয়ে যাবে। সো খুবই সুন্দর ড্রেসটা। আমি যেহেতু হিল পরে আছি এই জন্য মনে হচ্ছে লংটা একটু কম কম মনে হচ্ছে। আমি হিলটা খুলেও দাঁড়ালাম। সো লেন্থটা দেখে এখন বোঝা যাবে যে লেন্থটা কিন্তু একদম ঠিকঠাক আছে। হ্যাঁ ওকে, আমি একটু নিচটা দেখাই। লেন্থ নিয়ে যেহেতু সবারই একটু কনফিউশন হচ্ছে, আমি একটু নিচটা দেখাই। এই দেখো, এই হচ্ছে লেন্থ। আমি ন্যাচারালি সবসময় হচ্ছে 43 লেন্থ পরি, আমারটা 43 লেন্থে আছে, 43 প্লাসই আছে এটা লেন্থ, আমি এরকম লেন্থই পরি, ঠিক আছে। সো এই ছিল ড্রেস, যার যেটা ভালো লাগছে আপু, যেটা হয় একটু হিল পরলে সুন্দর লাগে দেখতে। দেখো এই একটা ড্রেস আমি তোমাকে এইভাবে পরে দেখালাম, যতটুকু না ভালো লাগছে। যখনই আমি হিলটা পরলাম, এটা এখন ইজিলি আমি যে কোনো একটা পার্টিতে পরে চলে যেতে পারবো, লুকটাই চেঞ্জ হয়ে যায়। সো যাই হোক, সো এই ছিল হচ্ছে আজকের লাইভ। সো তুমি যেভাবেই পরো সেভাবেই সুন্দর, যেভাবে ক্যারি করো সেভাবেই সুন্দর। আর এটা আসলে রেগুলার ওয়্যারের জন্য অসম্ভব সুন্দর। যার যেভাবে ভালো লাগছে আপু, যার যে কালার ভালো লাগছে ঝটপট ইনবক্স করে ফেলো। প্রাইস আছে 1500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুব সুন্দর সুন্দর আপু তিনটে ড্রেস দেখিয়ে দিলাম, আরেকবার একটু ধরে ফেলি তিনটাই, শুধু জামাগুলি দিয়ে দাও, দিয়ে দাও, এটা আমার হাতে, অন্যগুলো তুমি দাও। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার 3, এটা হচ্ছে কোড নাম্বার 1, এটা সরাই দাও, অন্যটা সরাই ফেলো। এটা হচ্ছে কোড নাম্বার 1, প্রত্যেকটাই 3 পিস। আমি শুধু জামাগুলো একটু দেখাই দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে 3, code number 1 and code number হচ্ছে 2। 1 2 3, 1 2 3, 3 2 and 1। যার যেটা ভালো লাগবে, লাইভটা আমি রেকর্ডিং রাখলাম, সো চেষ্টা করবো ছবি পোস্ট করে দেওয়ার জন্য যদি সম্ভব হয়। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে সুন্দর কোনো আপডেট নিয়ে। Bye bye.